আলহামদুলিল্লাহ, এত সুন্দর ড্রয়িং দেখেই তো আমি মুগ্ধ। মেয়ে আমার এত সুন্দর ড্রয়িং করে, আর আমি তো দেখে একেবারে অবাক হয়ে গেছি। এদিকে খুব জোরে বৃষ্টি হচ্ছে গুয়াহাটিতে, কয়েকদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিতে একটু ভিজতে হবে, তা না হলে তো ভালো লাগে না। মেয়ে বায়না করছে কয়েকদিন ধরে যে মা একটু বৃষ্টিতে ভিজবো। আমি বলছি ঠিক আছে, তাহলে তুমি তোমার পাপাকে রাজি করাও। এরপরে পাপাকে সে রাজি করালো, আমরা ছাদে যাব, বৃষ্টি ভেজা ভিজবো, একটু দেখবো। আর সেই সাথে আমার মানি প্ল্যান্টটা অনেক বড় হয়ে গেছে, আপনারা তো আগের ভিডিওতে দেখেছেন, দুই মাস আগে চারা লাগিয়েছিলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ বড় হয়ে গেছে। বৃষ্টিও হচ্ছে মাঝে মাঝে, এই জন্য মানি প্ল্যান্টে পানি দিতে হয় না এক্সট্রা। আর এই পানি পেয়ে তো মনে হচ্ছে তরতাজা হয়ে গেছে। আপনাদের যারা যারা বাসায় বা বেলকনিতে মানি প্ল্যান্ট লাগান, তারাও কি আমার মতো মানি প্ল্যান্ট ভালোবাসেন? এই তো কথা বলতে বলতে মা মেয়ে আর ওর পাপা মিলে ছাদে চলে আসলাম, খুব মজা করব। আর আপনাদেরকে পুরো ছাদটা এবং পাহাড় ছাদ থেকে কেমন লাগে সেটি দেখাবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে মজা করি কিভাবে সেটি আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন।
রেন রেন গানটা বলো দেখি।
আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজের সাথেই থাকবেন, ইউটিউব পেজ subscribe করবেন।
ছাদ থেকে পাহাড় কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? তোমার মাথা ভিজে যাচ্ছে, যাও ওই পাশে যাও, ওই পাশে যাও। ওইটা হচ্ছে মেন রোড, পাশেই সাইডে পাহাড় আর অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে আমাদের আমাদের অ্যাপার্টমেন্টের ছাদ থেকে।
দেখতে দেখতে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর এখনও বৃষ্টি অনবরত চলছে। কত সুন্দর লাগে বলুন তো ছাদের থেকে একদম পাহাড় দেখতে। আপনারা যারা গুয়াহাটিতে থাকেন নিশ্চয় আমার মতো ছাদ থেকে পাহাড় দেখতে এ খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এত সুন্দর মাশাআল্লাহ, প্রকৃতির কাছে মনে হয় চলে যায়। এর মধ্যে মেয়েকে বারবার বলছিলাম চলো তোমার বৃষ্টিতে ভেজা হয়ে গেছে, ঠান্ডা লেগে যাবে। আর বাসায় যেয়ে আজকে খিচুড়ি বানাবো, কারণ বৃষ্টির দিনে খিচুড়ি হলে ভালো লাগে, কি বলেন? এই তো বাসায় এসে খিচুড়ি বানালাম। আর এখন মেয়েকে এ খিচুড়ি বানানোর পরে ফ্রেশ করাবো, কারণ ঠান্ডা লেগে যাবে, অনেকক্ষণ ছাদে ভিজেছি আমরা। আর আপনারা আমার ভিডিওটি সবার যদি ভালো লেগে থাকে সবাই আমার ফেসবুক পেজের সাথে থাকবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।